আমি শামীম আর আপনারা দেখছেন Shamim Dish Info YouTube channel. তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন সপরিবারে। আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম দীর্ঘ 3 বছর পর নতুন একটা ভিডিও নিয়ে। চ্যানেলটা ছিল ডিশ সংক্রান্ত। আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেবো সেটা হচ্ছে স্যাটেলাইট সংক্রান্ত কোনো ভিডিও না। আজকে যে ভিডিওটা দেবো আপনাদের সেই ভিডিওটি হচ্ছে আপনার সোলার সিস্টেম সম্পর্কে। আমি দীর্ঘ অনেক দিন আপনার এই যে ছাতাটা দেখতে পাচ্ছেন, ছাতাটা অনেক দিন এই ছাতাটা নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে অনেক ভিডিও দিচ্ছি ডিশ সংক্রান্ত। হ্যাঁ, যেহেতু গভর্নমেন্ট কর্তৃক নিষেধ, এখন ডিশ সংক্রান্ত কোনো ভিডিও আমি দিই না। পাশাপাশি এই জায়গা দেখেন একটা এলএমবি লাগানো ছিল, এলএমবিটা খুলে রাখছি। আমি কিন্তু এখন ডিশও ব্যবহার করি না। হ্যাঁ, ডিশ একটা ব্যবহার করি পার্সোনালি, এটা হচ্ছে আকাশ ডিটিএস, ওইটা ওই বাসাতে লাগানো আছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, এখন আমি মূলত আজকে যেহেতু লোডশেডিং গরম পড়ছে, লোডশেডিং পড়তেছে, তো সেজন্য কিন্তু আমি বাসাতে একটা সোলার সিস্টেম নিজেই তৈরি করলাম। আর সোলারগুলো আমি আপনার অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছিলাম। তারপর 3 দিন আগে যে একটা ভিডিও দিলাম সোলার সিস্টেম সম্পর্কে, ওই ভিডিওতে কিন্তু আপনারা অনেকে কমেন্ট করছেন যে ভাই আপনি এতদিন কোথায় ছিলেন বা আপনার ভিডিও দেখি না পাই না। যে আমি ধীরে ধীরে সব কিছুই বলবো, 3 বছর কেন ভিডিও দেই নাই, কী সমস্যা হয়েছিল, কী কারণে ভিডিও দেওয়া হয় নাই, সব কিছু আপনাদেরকে বলবো। তবে ওই সোলার সিস্টেমের ওই ভিডিওটা আপনার ছাড়ার সাথে সাথে যে পরিমাণ আপনারা দেখছেন, প্রায় 3000 লোক ভিডিওটা অলরেডি দেখে ফেলেছে। তো চ্যানেলটা যেহেতু আপনার অনেকদিন যাবত কোনো ভিডিও ছাড়ি না, তারপরে অনেক লোকে দেখছে, সেক্ষেত্রে আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আজকে আমি এই জায়গায় 4টা সোলার প্যানেল ব্যবহার করছি এবং দেখতে পাচ্ছেন স্ট্রাকচার লাগানো আছে। তো 4টা সোলার প্যানেল, একটা সোলার প্যানেল কত করে ওয়াট দেখে নেন, যে দেখতেছেন লং রান 220 ওয়াট। হ্যাঁ, লং রান 220 ওয়াট। এই যে এই আরেকটা লং রান 220 ওয়াট, এই হচ্ছে আপনার আরেকটা লং রান 220 ওয়াট। টোটাল 880 ওয়াট আমি সেট আপ দিয়েছি। 880 ওয়াট সেট আপ দেওয়ার পর আমি এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন এই যে দুটো তার, এই দুটি তার দিয়ে কিন্তু আপনার এইটা আর এইটা, হ্যাঁ এই দুইটা একসাথে লাইন আমি আপনার সোলার পিসি পর্যন্ত নিচ্ছি। পাশাপাশি এই দুইটা সোলার সিস্টেম প্যানেল থেকে আমি এই দুইটা কেবল নিছি, দুইটাই 6RM, এই পাশেরটাও 6RM তার ব্যবহার করছি। তারপর নিচে আপনাদেরকে solar PCu যেটা আমি ব্যবহার করছি সেটা পিসিউর নামটা আপনাদেরকে দেখাবো। এবং এখন রোদ্রের যে অবস্থা দেখতে পাচ্ছেন, আকাশে মোটামুটি ভালো একটা রোদ আছে, তবে 400 চারটা সোলার প্যানেল থেকে আমি আপনার ভালো রোদ্রে আমি সর্বোচ্চ ৫৫০ ওয়াট পেয়েছিলাম। এখন পর্যন্ত এটাই সর্বোচ্চ ছিল আমার, ৮৮০ ওয়াট থেকে ৫৫০ ওয়াট। এমনিতেই রোদ কম থাকলে আমি আপনার ৪৫০, ৫০০ ওয়াট এরকম পাই। তো যাই হোক, আপনাদেরকে দেখাবো এই জায়গা থেকে কত ওয়াট আমি পাচ্ছি এবং কি কি চালাচ্ছি। হ্যাঁ, আসলে এটাই ছিল আমার ভিডিও। তাই আসেন আমরা নিচে যাই, নিচে গিয়ে প্রথমে দেখি কত ওয়াট আমি রোদে থেকে কত ওয়াট বিদ্যুৎ পাচ্ছি আর ওই বিদ্যুৎ দিয়ে কি কি ব্যবহার করতেছি। তো এটা হচ্ছে আপনার আমার ছাদ থেকে যে সোলারের কেবলটা আসছে, এটা কেবল দেখতে পাচ্ছেন এই জায়গায় কেবলটা জাস্ট চলে গেছে ডিসি সার্কিট ব্রেকারে। ডিসি সার্কিট ব্রেকার থেকে আপনার চলে আসছে আমার ওয়াট মিটারে। ওয়াট মিটারে দেখাচ্ছে কত, 408 ওয়াট বা 12 ওয়াট, 15 ওয়াট এরকম করে নামতেছে। হ্যাঁ, 16 ওয়াট, এটা 520 ওয়াট পর্যন্ত সর্বোচ্চ নামে। তবে এখন রোদের আলো কম দেখে আপনার 420-25 নামতেছে 880 ওয়াট থেকে। তো যাই হোক, এটা হচ্ছে আপনার ব্যাটারি ভোল্টেজ, দেখতে পাচ্ছেন ব্যাটারি ভোল্টেজ। ব্যাটারি ভোল্টেজটা 13.4 আছে স্টেবল। আর আমার যে মেশিনটা হচ্ছে হামকো কোম্পানির solar PCu. হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার রহিম আফরোজের ব্যাটারি। এটা হচ্ছে আপনার 12 টিউবুলার RTB 200 সিরিজের। তো এটা দিয়ে আমি আপনার সিসি ক্যামেরা, পাশাপাশি কম্পিউটার, তারপরে হচ্ছে আপনার ফটোকপি মেশিন, এদিকে হচ্ছে ফ্যান, আর ফ্ল্যাটে হচ্ছে আপনার দুইটা ফ্যান, বাতি সবগুলো চলতেছে।